আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহর এই জমিনে দ্বীনে হক প্রতিষ্ঠিত করার জন্য যাদের উপর কঠিন পরীক্ষা পতিত হয়েছিল, তাদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের ঘটনাই হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে। হাদিস লম্বা হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার খানায় কাবার সামনে সালাত আদায় করছিলেন। আবু জাহেল এবং তার কয়েকজন সাথী তখন কাবার সামনে বসেছিল। তার আগের দিন একটি উট জবাই করা হয়েছিল। আবু জাহেল তার সঙ্গীদের বলল, কে আছো এরকম যে অমুক গোত্রের উটের নাড়ি ভুঁড়িগুলো নিয়ে আসবে এবং অপেক্ষা করতে থাকবে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় যাবে, তখন তার ঘাড়ে ওগুলো মানে নাড়ি ভুঁড়িগুলো চাপিয়ে দিবে। তখন তাদের মাঝে সবচেয়ে হতভাগা উকবাহ ইবনে আবি মুআইত, উকবা ইবনে আবি মুআইত দ্রুত উঠে গেল এবং উটের নাড়ি ভুঁড়ি এনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাড়ে চাপিয়ে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা থেকে মাথা উত্তোলন করতে পারছিলেন না। এ অবস্থা দেখে কাফেরগণ হাসাহাসি করতে লাগলো এবং একে অপরের গায়ে হেলে পড়তে লাগলো। হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার যদি ক্ষমতা থাকতো তাহলে এটাকে প্রতিহত করতাম। অতঃপর এক ব্যক্তি তাৎক্ষণিকভাবে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবর দিল। তিনি তখন ছোট মেয়ে ছিলেন। তিনি এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাড় থেকে ওগুলো মানে নাড়ি বুড়োগুলো সরিয়ে ফেললেন এবং কাফেরদেরকে তিরস্কার করতে লাগলেন।
অতঃপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাত শেষ করলেন, তখন ওদের বিরুদ্ধে বদদোয়া করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দোয়া করতেন তখন তিনবার করতেন, যে কোনো দোয়া করতেন তিনবার করতেন। কাফেররা তখন আল্লাহর নবীর আওয়াজ শুনল, তখন তারা ভয় পেয়ে গেল এবং তাদের হাসি বন্ধ হয়ে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওদের নাম ধরে ধরে বদদোয়া করলেন, হে আল্লাহ, তুমি পাকড়াও করো আবু জাহেল ইবনে হিশামকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বদদোয়া করতে লাগলেন। বলছেন, হে আল্লাহ, পাকড়াও করো আবু জাহেল ইবনে হিশামকে, উতবা ইবনে সাইবা, রাবিয়া ইবনে সাইবাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, ওয়ালিদ ইবনে উকবাকে পাকড়াও করো, ওয়ালিদ ইবনে উকবাকে। হে আল্লাহ, পাকড়াও করো উমাইয়া ইবনে খালফকে। হে আল্লাহ, উকবা ইবনে আবি মুআইতকে পাকড়াও করো। এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করতে লাগলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম ব্যক্তির নামও উল্লেখ করছিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম ব্যক্তির নামও উল্লেখ করছিলেন, সেটা আমি ভুলে গেছি। আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কয়জনের নাম উল্লেখ করেছিলেন তারা প্রত্যেকে বদরের যুদ্ধে নিহত হয়েছিল, কতল হয়েছিল। অতঃপর তাদেরকে টেনে টেনে হেঁচড়ে, টেনে হেঁচড়িয়ে হেঁচড়ে বা টেনে হেঁচড়ে বদরের গর্তে নিক্ষেপ করা হয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এ থেকে শিক্ষা নেই, দ্বীনে হক প্রতিষ্ঠিত করার জন্য যতই কষ্ট পরীক্ষা আসুক আমরা যেন সাবিত থাকতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।